কোরবানির পশুর রক্ত মাংস কিছুই পৌঁছায় না আল্লাহর নিকট, শুধু পৌঁছায় আমাদের অন্তরে তাকওয়া। তাই চলুন জেনে আসি পবিত্র ঈদুল আযহার পশু কোরবানিতে আমাদের করণীয়।
কোরবানির পশু নির্দিষ্ট স্থানে জবাই করুন।
কোরবানির পশু জবাই শেষে পশুর রক্ত মাটি চাপা দিন অথবা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করুন।
কোরবানির পশু জবাইয়ের জায়গা ভালোভাবে পরিষ্কার করে দুর্গন্ধ নিরোধক ছিটিয়ে দিন।
পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। কোরবানিতে যাতে আপনার আশেপাশের পরিবেশ দূষিত না হয় সেদিকে লক্ষ্য রাখুন এবং এই কাজে নিয়োজিত পরিচ্ছন্ন কর্মীদের সর্বাত্মক সহযোগিতা করুন।
পশু কোরবানির নিয়ম সঠিকভাবে জেনে তারপর কোরবানি করুন এবং আশেপাশের মানুষদের হক আদায় করুন।
পশুর চামড়া দেশের মূল্যবান সম্পদ, তাই দক্ষ লোক দ্বারা কোরবানির পশুর মাংস ছাড়ান, দেশের সম্পদ রক্ষা করুন।
কোরবানির পশুর বর্জ্য নির্দিষ্ট স্থানে ফেলুন।
আপনার শহরকে পরিচ্ছন্ন রাখুন।